সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, নতুন সপ্তাহ নতুন কালেকশন,
হ্যাঁ ভাই, প্রতিদিনই প্রতি সপ্তাহে নিউ কালেকশন পাবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে আর ভালো রাখে, কারণ আমার এক সপ্তাহের ছাগল আরেক সপ্তাহ থাকে না তো ভাই।
ইনশাল্লাহ এই সপ্তাহে প্রত্যেকটা নতুন।
খুব প্রত্যেকটাই নিয়ে তো নতুন এবং খুব ভালো মানের ছাগল আছে প্রতিটাই, একের পালার উপযুক্ত।
আচ্ছা সোহেল ভাই, এই গত সপ্তাহে গেছে এরকম দুইটা ডিস্ট্রিক্টের নাম বলেন তো।
আর গত সপ্তাহে আপনার ইয়েতে দিছি, আপনার কুমিল্লাতে দিছি, কুমিল্লাতে দিছি, আর এদিকে আপনার হচ্ছে যে বগুড়ায় দিছি।
হ্যাঁ, আর বগুড়া আর কুমিল্লা।
হ্যাঁ, প্রবাসী এক ভাই লিছে বগুড়ার, আর কুমিল্লা লিছে এক মুন্সি সাহেব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি মুখটা দেখা দেন ছাগলের, দেখি ওর একটা পাতা দেন, দেখি পাতা পাতা খাওয়াই দেখি।
খুবই ভালো ভাই, খাচ্ছে মানে কাকা একটু পাতা দেখি, খাচ্ছে মানে গরুর মতো খাবি ভাই।
হুম হুম দেন দেন পাতা দেন,
এই সপ্তাহ ছাগলগুলো না, খাসির বাচ্চাগুলো সঠিকভাবে লালন পালন করলে একশো তিন একশো বিশ কেজি করে হবে।
হ্যাঁ দেন দেন পাতা দিয়ে দেন। এই দেখেন, হ্যাঁ দেন পাতা একটু বেশি করে দেন। এই দেখেন প্রত্যেকটা ছাগল আমরা খাওয়াই দাওয়াই সুস্থ সবল দেখাই দিচ্ছি। আচ্ছা বয়স কেমন চলে এটা ভাই?
এর বয়স সাড়ে চার মাস ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
দেখেন এক বাইশ হাজার দিলেও মানা, বিশ হাজার দিলেও মানায় ছাগলটা।
না মানালে হবে না, একটা এমন দামে বলবেন যেটা যাতে মানুষ নিয়েও জিতে। হ্যাঁ
কিন্তু কিন্তু আমি এখানে সীমিত রেট দিই, লাভও সীমিত করি, এই জন্য এরকম রেটে ছাগল।
আচ্ছা, ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ টোটাল বাড়ি পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন। হ্যাঁ এই যে চলে আসছে আরেকটা। হ্যাঁ এটা কি বিটল না?
হ্যাঁ দেখেন, এটাও বিটল ভাই, এটাও বিটল, বয়স আছে আপনার চার মাস।
হ্যাঁ আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
খুব ভালো মানের বাচ্চা ভাই। এটা এটার দাম দিলাম মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র।
হুম দাম সতেরো হাজার পাঁচশো। এক থেকে দেড় বছর লালন পালন করলে কেমন হইতে পারে আনুমানিক, যদি ভালো করে খাওয়ায়?
একশো তিন একশো বিশ কেজি হবে, গ্যারান্টি দিলাম আমি, ভালো করে খাওয়াইন, এগুলাই হবে না, বাইন্দা দিলে হবে না।
তবে খাওয়াইতে হবে, বাইন্দে তুলে হবে না। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, আরেকটা দেখি। হুম এই যে চলে আসতেছে আরেকটা। এ কি, এটাও বিটল না?
এটাও এটাও বিটল ভাই, এটা পাঞ্জাব বিটল, কালো কালো।
আচ্ছা কালো কালো। হ্যাঁ আচ্ছা দেখি একটু সুন্দর করে দেখা দেন, আগাই নেন আগাই নেন।
আয় বাবা বাবা,
এই দেখেন প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও কলে দেখে তারপরে নিবি
এই হলো কথা। আপনারা কোনো ছাগল ভিডিও কলে দেখা ছাড়া নেওয়া যাবে না ভাই, নেওয়া যাবে?
ইনশাল্লাহ। হ্যাঁ ভিডিও কলে দেখে নিবেন আমার ছাগল আছে কি না, এটা দেখবেন না আপনারা?
হুম এই হলো কথা, একবার না দশবার দেখতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ ভালো করে দেখে শুনে তারপরে নেবেন।
এই হলো কথা। বয়স কেমন, দাম কেমন?
এর দাম মাত্র আঠারো হাজার।
ঠিক আছে ছেড়ে দেন। হ্যাঁ আরেকটা দেন।
সেই ছাগল তাই না ভাই, বয়স কিন্তু চার মাস।
হুম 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 আচ্ছা দেখি আরেকটা দেন, দেন আগে দেন। এই যে এটা কি, একটার পর একটা রেডি রাখেন।
এই দেখেন রাজস্থানী বাঘাতোতা, সেই একটা বাচ্চা ভাই।
হ্যাঁ রাজস্থানি বাগাতোতা।
গ্রোথ টোথ দেখলে দেখেন মাদার বাইল টাইল গুলা, সেই খামদানি একটা বাচ্চা, একে সেই সুন্দর একটা বাচ্চা ভাই।
এই দেখেন শুন। আচ্ছা লোম টম সব বড় বড় নাকি? আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এর দাম মাত্র ষোলো হাজার পাঁচশো, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ঠিক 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 আছে ছেড়ে দেন এটা।
বয়স কিন্তু চার মাস প্লাস।
হ্যাঁ এই যে চলে যাচ্ছে আরেকটা। এটা কি ভাই,
আরে তোতাপুরি একটা খাসির বাচ্চা, তোতাপুরি, মুখটা মুখ মেনটা দেখেন কত সুন্দর, বয়স কিন্তু চার মাস প্লাস।
খাসির বাচ্চা না? দেখি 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 মুখ দেখা দেন। আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিলাম মাত্র আচ্ছা উনিশ হাজারই দিয়ে দিলাম। দর্শক নিক বাচ্চা, যেহেতু আমি কম দাম দিয়ে বলেছি, সোহেল ভাই কম লাভ করে, কম লাভেই দিব, আপনারা লেন নিয়ে সন্তুষ্ট হন।
উনিশ হাজার। ঠিক আছে ভাই ছেড়ে দেন। হ্যাঁ
কিনতে যদি দুই হাজার করে জিতেন, বেচতেও জিতবেন, একটা কথা মনে রাখেন।
এই যে এটা কি, কানটা ঠিক করে দেন তো।
বাবা, এটা তো একটা সেই একটা জিনিস ভাই, খাসির বাচ্চা।
বাগার মধ্যে পড়ছে না?
হ্যাঁ, বাঘা কালার একটা খাসির বাচ্চা ভাই, সেই সেই একটা জিনিস এটাও।
এই দেখেন সুন্দর করে খেয়াল করে দেখবেন। হ্যাঁ আচ্ছা সোহেল ভাই, এই ছাগলটা হ্যাঁ কেউ ধরেন এক থেকে দেড় বছর লালন পালন করলো, আনুমানিক ধরেন নিম্ন কত হবে?
হ্যাঁ হুম,
নিম্ন
একে নিম্ন হলো একশো কেজি আপ হবি, একশো কেজি আপ হবে, একে নিম্ন হলো।
একশো কেজি বেশি হলো না? আশি সত্তর আশি কেজি।
আমি কি করি, নিম্ন হলো একশো কেজি আপ হবি। এই একটা কথা বলে রাখলাম, আপনারা পাইলেন আর পর্যাপ্ত পরিমাণ খাওয়াইন।
আচ্ছা আচ্ছা, কি কি খাওয়াইতে হবে?
এগুলো ছাগল পালতে হলে ভাই পাশাপাশি লিভার টনিক, আপনার জিঙ্ক, আবার কিরমির ট্যাবলেট দিতে হবে, আবার পাশাপাশি আপনার গম, ভুট্টা, ভুসি, এগুলা ঘাস এগুলো খাওয়াইতে হবে।
হুম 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 ঘাস পাতা, হ্যাঁ হুম এই হলো কথা।
না খাওয়ালে কিন্তু হবে না ভাই, বুঝতে পারেননি?
হ্যাঁ
পর্যাপ্ত পরিমাণ খাবেন, আমি বললাম এগুলাই একশো কেজি আপ হবেই
দেড় থেকে দুই বছর লালন পালন করতে হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ আরেকটা চলে আসলো, এই যে এটা কি ভাই?
এটা হাই কোয়ালিটির একটা পাঠার বাচ্চা ভাই।
পাঠা না? মুখটা দেখাই দি।
ওরে বাবা, মুখটা গলা কম্বলটা দেখেন বাচ্চাটা, সেই জিনিস।
এই দেখেন গলকম্ব, মুখ চোখ সুন্দর করে দেখেন ভাই। ব্রিডার হিসাবে কি এটা লালন পালন করা সম্ভব?
এটা বিডার হিসেবে যে কোনো খামারিরাও নিতে পারবি।
হুম
আবার মনে করেন যে হচ্ছে এক যদি আপনি সঠিকভাবে লালন পালন করে বিক্রিও করে, এগুলাই এক থেকে দেড় লক্ষ টাকা বেচা কোনো ব্যাপার না, এক দেড় বছর পরে
হুম হুম এক দেড় বছর পর এক থেকে দেড় লক্ষ না গেল সত্তর আশি নব্বই এরকম হয়।
হ্যাঁ দেড় লক্ষ টাকা হবে। কি এক লাখের নিচে কি করে ধারণা করেন আপনি? মালটা কি দেখছেন, মালটার মুখটা দেখছেন?
হ্যাঁ মানে আমি দর্শকের হয়ে বলতেছি, হ্যাঁ দর্শক তো সবসময় কম ভাবে, হ্যাঁ এই জন্য আমি দর্শকের হয়ে কথাটা বললাম।
হ্যাঁ
হ্যাঁ কারণ আপনি যখন দেড়শো বলবেন, দেড় লাখ বলবেন, তখন দর্শক ভাবে যে দেড় লাখ না হলেও তো আশি নব্বই হবেই।
হ্যাঁ হ্যাঁ, না না, ওরকম চিন্তা ভাবনা করেন না।
হ্যাঁ এরকম দর্শকের কথা ভেবে বললাম।
একটা বিডার ভালো যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন, এই বিডার ডাল্লা হাইতে বাসা রাখলে চার দাঁত ছয় দাঁত বয়সে বাহান্ন হাইট হবে।
হুম
আর
এই হলো কথা। দাম কেমন চাচ্ছেন?
দাম তো হিসেবে তিরিশও মানা, আঠাশও মানা, আঠাশ তিরিশ না মাত্র পঁচিশ ইনশাল্লাহ।
পঁচিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ এই যে চলে আসতেছে আরেকটা, এই যে এটা কি ভাই?
নাম্বার ওয়ান একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি একবার হান্ড্রেডই বলা যায়, আমি হান্ড্রেড বলবো না, আপনারা যাচাই করে নেবেন।
এটা তোতাপুরির মধ্যে পড়ছে নাকি? না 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 না, হ্যাঁ এই হলো কথা। হান্ড্রেড মানে ইন্ডিয়ার হইতে হবে, হ্যাঁ বাংলাদেশের জন্ম এগুলো।
হ্যাঁ, হান্ড্রেড বলবো না, আপনারা যাচাই করলেন, মুখ পাঁচটা দেখেন।
এই দেখেন কোয়ালিটি ভালো, এর পেট থেকে বাচ্চা ভালো, মেয়ে না ভালো পাটা ধরালে ভালো বাচ্চা পাবেন, সোজা কথা।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, চতমস পাটাতে দিলে হাই কোয়ালিটির বাচ্চা পাবেন এক।
আচ্ছা হুম না না যতপথ দেওয়া যাবে না, আমি বারবার কই ভালো পাটা দিতে হবে।
সেই যদি দেন আপনি সেক্ষেত্রে তাও হাই কোয়ালিটির বাচ্চা পাবেন। মুখ প্যান্টটা দিয়েছেন একবার টিয়া পাখি।
হুম আচ্ছা এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম
ভুলে গেলেন নাকি?
সতেরো হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে ভাই, নেক্সট। আচ্ছা এটা কি ভাই?
এটাও একটা মেয়ে বাচ্চা ভাই, হাই কোয়ালিটি।
মেয়ে বাচ্চা, এটাই লাস্ট না আরও আছে?
এটাই লাস্ট।
আচ্ছা দেখি একটু পিছনে নেন তো ছাগলটা। আচ্ছা এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আছে আপনার তিন মাস প্লাস, একবার খুবই শর্ট ফেস ভাই।
শর্ট ফেস ভাই, এই দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন। হ্যাঁ আচ্ছা ভাই বয়স কেমন চলে বললেন?
এটার বয়স আছে তিন মাস প্লাস।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চারা কোনো শখ করে কোনো ইয়ে নিতে চায় কাস্টমার, তাহলে সেই ক্ষেত্রে আমি একটু সীমিত অফার দিয়ে দিলাম।
হুম হুম
সচরাচর এরকম বাচ্চা পনেরো ষোলো তো পাওয়া যায় না, আমি দিলাম মাত্র তেরো হাজার টাকা মাত্র।
তেরো হাজার। ভাই কোনো প্রবাসী ভাই বা দেশি বেকার, হ্যাঁ নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে, সেক্ষেত্রে যদি ফোন করে সম্মানে দিবেন?
সব ছাগলের একটু সম্মানী করার চেষ্টা করবো আমি, যা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই হলো কথা, নিরাশ করবেন না ফোন দিলে নাকি? স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা হলো আপনার নাম্বার, আপনি অ্যাড্রেসটা বলে দেন তো।
আমার অ্যাড্রেস হলো নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম শাখারিপাড়া।
হুম।